আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ট্রেডিং মানে কি শুধু টাকা, গাড়ি, প্রফিট? না ভাই, ট্রেডিং মানে অনেক কিছু। অনেক রাতের ঘুম হারাম, মাথায় চাপ আর একটা ভুল ডিসিশন সব হারানোর ভয়। এটা জেনে শুনে আগুনে হাত দেওয়ার মতো। আমরা সবাই ইউটিউবে শুধু প্রফিট, ইউটিউবে না, বিশেষ করে টিকটকে শুধু প্রফিট, প্রফিট, প্রফিটের স্ক্রিনশট, গাড়ি বাড়ি, লাইফস্টাইল, ট্রেডিংয়ের মতো আর কিছু হয় না। কিন্তু কেউ দেখায় না সেই রাতগুলো যেদিন আপনি দিনের পর দিন, রাতের পর রাত শুধু লসের ডিপ্রেশনে ভোগেন, যখন অ্যাকাউন্ট জিরো হয়ে যায় বারবার। ট্রেডিং এমন একটা জিনিস যেখানে তুমি যতই জানো না কেন একটা ভুল সিদ্ধান্তে সব কিছু উল্টে যেতে পারে। এটা যেন একটা ঝড়ের মতো, কখন আসবে কিভাবে আসবে তুমি আন্দাজও করতে পারবে না। এখানে একশো পার্সেন্ট কন্ট্রোল করা কখনোই কোনো কিছু সম্ভব না। একশো পার্সেন্ট ইমোশন কন্ট্রোল করা এখানে কোনোভাবেই সম্ভব না। যতই মানুষ বলুক ডিসিপ্লিন মেনটেন করলে এখানে হয়, মানুষ ইমোশনের দাস, মানুষ কখনোই পারে না একশো পার্সেন্ট নিজেকে কন্ট্রোল করে রাখতে। যতই মানি ম্যানেজমেন্ট বলো, যত কিছুই বলো, বড় ভাই শিখাই দিচ্ছে যে চারটার মধ্যে একটা ট্রেড উইন হবা হয়ে যাবে, একটা ট্রেড ফরেক্সে একটা ট্রেড ওয়ান is to three হবে হয়ে যাবে। ভাই তিনটা ট্রেড লস হওয়ার পরে আপনার প্যানিক হয়ে যাবে, পরের ট্রেডটা আপনি কীভাবে নেবেন সাহসী হবে না। আপনি ওয়ান is to three পর্যন্ত কোনো ট্রেড যাইতে যে দিবেন, এই মেন্টালিটি আপনার এত সহজে হবে না। যত বলা সহজ হয় সব কিছু করা এত সহজ না। আপনার একটা trade one is to two পর্যন্ত গেছে, সেই ট্রেড আবার লসের দিকে চলে আসছে, ভয়ে আপনি তখনই ক্লোজ করে দিবেন। এত কিছু সহজ না। ট্রেডিং এন্ড টেকনিক্যাল স্ট্র্যাটেজিসে সবচাইতে বেশি জরুরি হচ্ছে মানসিকতা। নিজেকে কন্ট্রোল করতে না পারলে লাভ হয় না। যত বেশি লোভ করবেন তত বেশি লস করবেন, লসই শেষ পর্যন্ত হবে তোমার নিয়তি। ধরো তুমি অনেক ভালো অ্যানালাইসিস করছো, মার্কেটে হঠাৎ নিউজ ব্রেক করলো, তোমার ট্রেড উল্টো গেল, তখন কি করবা? যদি মানসিকভাবে প্রস্তুত না থাকো হয়তো তুমি রিভেঞ্জ ট্রেডে আরও লস করবা। দেখা গেলো তোমার একটা সাকসেসফুল ট্রেড খুব সুন্দর যাচ্ছে, যাতে সাথে আবার মার্কেট আবার রিভার্স করছে, তোমার মধ্যে ওই ধৈর্য নাই, নলেজ নাই, তুমি জানো না যে কী হবে। একটা ট্রেড এমনও হয় যে দুই দিনও হোল্ড করা লাগতে পারে, কিন্তু তোমার মধ্যে ওই সক্ষমতাই নাই, তুমি জানোই না কী জন্য তুমি ট্রেড নিয়ে এসছো, কেন ট্রেড নিচ্ছ। সো যখনই তুমি লস করবা আবার রিভেঞ্জ ট্রেড নেবা। সো এইখানে হচ্ছে যে সবচাইতে বড় কথা হচ্ছে যে নিজেকে আগে প্রস্তুত করতে হবে, নিজেকে যাচাই করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে। আর যদি তুমি বাইনারি করো তাহলে তোমার জন্য তো একরাশ দুঃখ অপেক্ষা করছেই। এখন যারা আমাকে চেনেন তারা তো জানেন যে আমি নিজেও বাইনারি ট্রেডার, বাট বাইনারি আসলেই কোনো ট্রেডিংয়ের মধ্যে পড়ে না। সবচাইতে ভালো কথা হচ্ছে যে ট্রেডিং মানে একবারে সহজভাবে বললে ট্রেডিং কোনো গ্ল্যামার নয়, ট্রেডিং কোনো গ্ল্যামার সেক্টর নয় যেভাবে আমাদের সামনে মানুষকে দেখায় বা এত সহজ এত সহজেই প্রফিট করে ফেলছি। এটা একটা সিরিয়াস পেশা, তাই শুরু করো, টাকা ইনভেস্ট নয়, আগে টাকাটা ইনভেস্ট করো নিজের শেখার পিছনে, নিজের বোঝার পিছনে, না হলে তোমারই হাত পড়বে। ইউটিউবে লোভনীয় ভিডিও দেখছো না? ইউটিউবে হাজার হাজার বড় ভাই হাজার হাজার মোটিভেশনাল ভিডিও বানাচ্ছে, হাজার হাজার জিনিস শেখাচ্ছে, স্ট্র্যাটেজি শেখাচ্ছে।
ভাই তারা হচ্ছে কোর্স ব্যবসায়ী, তারা হচ্ছে সিগন্যাল ব্যবসায়ী, তাদের কাজই হচ্ছে তোমাকে ডাইভার্ট করে মাইন্ডকে কথা শেষে যে তোমরা আমার সিগন্যাল কেন। আমি এত বড় ট্রেডার, এত বড় হচ্ছে, দেখো আমি যদি এত বড় ট্রেডার, এত বড় বাল ফেলানো ট্রেডার হই, এত কিছু হই, তাহলে কেন আমি মানুষকে বারবার বলবো তিরিশ ডলার আমার লিঙ্ক থেকে ডিপোজিট করো, তিরিশ ডলার আমার লিঙ্ক থেকে ডিপোজিট করো, ট্রেডিং শিখতে আসলে আমার কাছে আসো। কি বলে, তুমি যদি বলতে চাও যে আপনি যদি এত প্রফিট করেন, এত কিছু করেন, তাহলে কি দরকার, সে বলবে আমার প্যাসিভ ইনকাম এইটা। আরে ভাই তুই তো নাকি বাইনারি করে দিন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লিডার বোর্ডের ছবি দেখাইস যে লিডার বোর্ডে তুমি হচ্ছে যে চলে গেছো, লিডার বোর্ডে তুমি প্রফিট করে ফেলছো এত। তো একটা মানুষের যদি দিন চল্লিশ পঞ্চাশ হাজার ডলার প্রফিট হয়, মানে অলমোস্ট পঞ্চাশ লাখ টাকা, তার আবার প্যাসিভ ইনকাম কী লাগে ভাই? সে তো ঘুরবে, খাবে, চিল করবে, এইটাই, তাই না? সো সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে ট্রেডারের চাইতে ধান্দাবাজ বেশি। মানে শুনতে খারাপ লাগলে বাংলাদেশে হচ্ছে সবাই part time trader, full time ধান্দাবাজ। এরা হচ্ছে যে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন প্ল্যাটফর্মে টিকটকার, কোর্স ব্যবসায়ী, সিগন্যাল ব্যবসায়ী, মোটিভেশনাল স্পিকার, তারপরে ব্লগার, এত কিছু করার পরে যদি টাইম থাকে তাহলে তার ট্রেডার, মানে তারা একটা পার্ট টাইম ট্রেডার। ধরো তোমরা যাকে বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেডার হিসেবে জানো, তার আমি কোর্স দেখছি, পেইড কোর্স, তার কোর্সে ব্রেকার ব্লক নামে যে একটা কনসেপ্ট আছে সেটাও নাই, সে আইসিটির যে কোন কনসেপ্ট সেটাও জানে না, আইসিটি বলে যে কনসেপ্ট আছে সে মানে স্বীকারই করবে না। তুমি, আমি কার কথা বলছি তুমি জানো। ধরো তুমি এমন লাইফস্টাইল দেখো, এমন শো আপ দেখো, এগুলো তোমার টাকা ভাই, এগুলো আমার টাকা। এখানে আমি যখন ট্রেডিং সেক্টরে আসি, কত মানুষের পিছনে ঘুরছি, ভাই এটা করেন, এটা করেন, এটা করেন, কত মানুষের সিগন্যাল নেওয়ার জন্য এই করছি সেই করছি। এইটা ভাই কখনোই ট্রেডিং হয় না সিগন্যাল নিয়ে। Binary trading করে কখনোই তুমি টিকতে পারবে না। অরিজিনাল ট্রেডিং ফরেক্স ক্রিপ্টোতেও, ক্রিপ্টো একটা অন্যরকম সেক্টর, পুরো ক্রিপ্টোতে প্রেডিক্ট করা অনেক কঠিন। ক্রিপ্টো মার্কেট কখন কি হয় এটা তুমি আন্দাজও করতে পারবে না। মানে ট্রেডিং এমন একটা সেক্টর ভাই, সার কথায় বলতে গেলে এইটা তোমাকে নিজের নলেজ না থাকলে, নিজের ধৈর্য না থাকলে, নিজের মানি ব্যাকআপ না থাকলে বিশ তিরিশ পঞ্চাশ ষাট ডলার একশো ডলার দিয়ে কখনোই কোনো বালের ট্রেডও হয় না। এটা তুমি মানে যেই বলো কোনোদিনও ট্রেড হবে না। তুমি একটা লোক, শুধু তিনটা মানুষ আমার এই ভিডিওর নিচে কমেন্ট করেন যে আমি তিরিশ ডলার ডিপোজিট করছি কারো লিঙ্ক থেকে করে আমি এখন বড় লোক হয়ে গেছি। তিরিশ তিনজন কেন, একটা মানুষ আমাকে বলো যে শুধু তিরিশ ডলার দিয়ে ট্রেডিং শুরু করছে আর এখন সে বড় লোক হয়ে গেছে। যদি একটা মানুষ বলতে পারো আমি নেক্সট দিন থেকে আর ভিডিও বানাবো না কোনো। তুমি বলতে পারো এখন তুমি কি বালের ট্রেডার। আমি কখনো নিজেকে ট্রেডার হিসেবে দাবিই করি না, আর আমি তোমাদের তেমন কোনো স্ট্র্যাটেজি বা কোনো কিছু শেখাইও না।
তুমি আমি কেমন ট্রেড করি বা কী করি না করি আমি সিগন্যালও দিই না। এখন বলতে পারি আমার একটা ছোট্ট টেলিগ্রাম চ্যানেল আছে, সেইখানে বলতে পারো যে ফরেক্সের সেট আপগুলো আমি শেয়ার করি, তুমি এখানে চাইলে জয়েন হয়ে দেখতে পারো। আমি যেই লেভেলের সেট আপগুলো শেয়ার করি বা যেইগুলো শেয়ার করি ওইগুলা তোমরা যে অ্যানালাইসিস শিখছো বা যা শিখছো ওটা দিয়ে কখন ধরতে পারবা কিনা। তোমরা যে অ্যানালাইসিস বা যেইগুলো শিখে ভাবো যে হচ্ছে যে বা যে কোর্স করে ফরেক্সের ভাবো যে আমরা ট্রেডিং শিখে গেছি বা এই করছি ওই করছি, মানুষের এক মাসের মধ্যে একটা পেড কোর্স করছো ফরেক্সের, আর সে দুইশো জনকে ভর্তি করছে, একজন যে দশ হাজার করেও টাকা দেয় তার মানে তার বিশ লাখ টাকা। সে শো আপ করবে না তো কে শো আপ করবে? সে টিকটকে যায় নিজের গাড়ি দেখাবে না তো আমরা দেখাবো নাকি? ট্রেডিং এত সহজ না। তুমি যদি তুমি মনে করো যে ইনভেস্টমেন্ট, তারপর হচ্ছে যে তুমি এমন এমন থাক না বলে এমন এমন কিছু ওয়ার্ড আছে যেসব ট্রেডিংয়ে তুমি যদি ওগুলো নাই শোনো, এমন এমন ওয়ার্ড আছে আমি বলতে পারি, তাহলে তুমি যে ভাববা যে তুমি যার কাছ থেকে ট্রেডিং শিখছো সেও বালছিরা ট্রেডার আর তুমি নিজেও একটা বালের ট্রেডার। সো ট্রেডিং শিখো, বুঝো, তারপরে ট্রেডিং করতে আসো। ট্রেডিং মানে হচ্ছে যে জেনে শুনে আগুনে হাত দেওয়ার মতো। একটা ট্রেডার হওয়া এত সহজ না। বাংলাদেশে কোনো রিয়াল ট্রেডারই নাই। আমি কোন আমি যদি বলি যে আমার কথা বলি, আমিও কোনো ট্রেডারই না, একদম বাচ্চা সেই হিসাবে বলতে গেলে। ট্রেডিং এত সহজ না। বাংলাদেশে যদি কোনো রিয়াল ট্রেডার থাকতো তাহলে সে তোমাদের হচ্ছে যে দেখাইতো যে, তো আমি যার কথা বলছি নাম ধরে বলি, তোমরা হয়তো ভাবো বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেডার রবিন। আমি ওর পেইড কোর্স নিয়ে দেখছি ফরেক্সে, ভাই বিশ্বাস করো যেটা শেখাইছে, যেগুলো শেখায় ওই দিয়ে তুমি ফরেক্স মার্কেটে কখনোই টিকতে পারবে না। শুধু তার কথা বলে না, বাংলাদেশে হ্যাঁ অনেকে শেখায়, অনেকে হয়তো ভালো কিছু কনসেপ্ট দেয়, কিন্তু তোমরা যাকে হচ্ছে ফেস ভ্যালু দেখে বা যা পপুলারিটি দেখে যা করতে যাচ্ছ এগুলো দেখে নিজের হাত ছাড়া কিছুই পড়বে না। যারা শিখছো, যারা হচ্ছে জানো, তারা তারা হয়তো স্বীকার করবা, কিন্তু যারা অন্ধ এখনও তারা স্বীকার করবে না যে ট্রেডিং এত সহজ। ট্রেডিংয়ে ভাই মানুষ লসই করে ওভারঅল, কারণ এখানে মানুষ লস করার জন্যই আসে। পৃথিবীতে সবাই চায় তুমি শুধু লস করো, আমিও চাই তুমি লস করো, কারণ আমি তুমি লস করলেই তখন আমার ভিডিও দেখতে আসবা। পৃথিবীতে সবাই চায় তুমি লস করো, তাদের কাছে শিখতে যাও, তাদের ভিডিও দেখো, তাদের কোর্স কেনো, তাদের সিগন্যাল নাও। প্রতিটা ব্রোকার চায় তুমি লস করো, ফরেক্সের ব্রোকারও চায় তুমি লস করো। যত লস করবা তত বেশি ট্রেড করবা, তারা তত বেশি কমিশন পাবে। আর বাইনারির কথা তো আলাদাই। সো ট্রেডিং এমন একটা সেক্টর, এটা পুরো আগুনের মতো। শুধু টাকা দেখিয়ে বা ওপর ওপর টাকা দেখিয়ে এখানে কখনোই তুমি জাজ করতে পারবে না যে ভিতরে আসলে কি হচ্ছে। সো অনেক কথা বলছি, সো আমার হয়তো ভুলভ্রান্তি থাকতে পারে বা ভাবতে পারো ডিমোটিভেট করছে। ডিমোটিভেট কোনো কিছু জায়গায় যাওয়ার আগে খারাপ জিনিসটা আগে জানতে হয়। ট্রেডিং এত সহজ না। ট্রেডিং হচ্ছে আগুনের মতো, জেনে শুনে আগুনে হাত দেওয়ার মতো। আর এখানে প্রপার নলেজ, প্রচুর নলেজ আর প্রচুর মানি ব্যাকআপ ছাড়া কখনোই সম্ভব না। ট্রেডিং সাইকোলজি অনেক ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে তুমি কারো কোর্স করে বা কখনোই তুমি শিখতে পারবে না।
আর বাংলাদেশে যেটা বললাম, ওভারঅল তুমি কারো কোর্স করে কখনোই কিছুই শিখতে পারবে না। তুমি হচ্ছে যে আমি কয়েকটা মডেলের নাম বলি, ইউনিকর্ন মডেল একটা মডেলের নাম বলি, সিলভার বুলেট মডেল। তারপরে তুমি যদি হচ্ছে যে দু হাজার বাইশের যে আইসার আইসিটি কনসেপ্টের যে দু হাজার বাইশ মডেল আছে, এসব মডেলগুলো যেভাবে তৈরি হয়, যেভাবে সাজানো হয়, তুমি মডেলগুলো কখনো বাংলাদেশে কখনো বাংলাদেশে যারা পেইড কোর্স করে বা ইউটিউবে তুমি কখনো পাবাই না। তো অনেক কথা বললাম। সো ট্রেডিংয়ে আসার আগে নিজেকে অনেক যাচাই বাছাই করে আসো। ট্রেডিংয়ে নিজে আসবা, পরিবারকেও নষ্ট করবা, সব কিছু নষ্ট করবা, টাকা পয়সা সব নষ্ট করবা। সো সবাই ভালো থাকবা, আর যদি ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।